দোকান বসাতে পুকুর মালিকদের আপত্তি নেই, কিন্তু এলাকার পঞ্চায়েত সদস্য চাইছে কাটমানি। অভিযোগ দোকান করতে চাওয়া ব্যক্তির। গোঘাটের শ্যামবাজারের লালপুর এলাকার পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। অভিযোগকারী পুকুর পাড়ে গুমটি বসাতে চাওয়া ব্যক্তির। জানা যায়, অন্যদের ব্যক্তি মালিকানা পুকুরের পাড়ে ব্যবসার জন্য গুমটি বসালে আপত্তি নেই পুকুর মালিকদের, কিন্তু গুমটি বসাতে গেলে কাটমানি দিতে হবে এলাকার পঞ্চায়েত সদস্যকে। পুকুর মালিকদের যেখানে অসুবিধা নেই সেখানে পঞ্চায়েত সদস্য কি কারণে পঞ্চাশ হাজার টাকা কাটমানির দাবি করে, এটা ভেবেই হতবাক হচ্ছেন এলাকার সর্বস্তরের মানুষ। শুধু তাই নয়, অভিযুক্ত পঞ্চায়েত সদস্য হাসিবুল মল্লিক রাজনৈতিক প্রভাব খাটিয়ে পূর্বে বিক্রি হয়ে যাওয়া জমি জবরদখল করা সহ তার বিরুদ্ধে অন্যান্য দুর্নীতির অভিযোগ আছে। এ প্রসঙ্গে সাংবাদিকদের ক্যামেরার সামনে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিক্রিয়া, কেউ অপরাধ করলে আইন আইনের মতো পদক্ষেপ নেবে, তাকে ফাঁসানো হচ্ছে এমনই বক্তব্য অভিযোগের তীর চারদিকে সেই পঞ্চায়েত সদস্য হাসিবুল মল্লিকের। বিজেপির তির্যক মন্তব্য, তৃণমূল কংগ্রেস এটা করতেই অভ্যস্ত। এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়ায় শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত এলাকায়। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ যদিও টহলদারি চালাচ্ছে বলেই জানা যায়। হুগলির গোঘাটের শ্যামবাজার থেকে সন্তোষ যাত্রার রিপোর্ট।
সমস্যা ঘটেছে?
সমস্যা ঘটেছে বলতে আমাদের লালপুর গ্রামের মানুষ বা এলাকার নেতৃত্ববৃন্দ সবার সঙ্গে আলোচনা করে আমরা এই জায়গায় একটু ব্যবসা করে খাওয়ার জন্য আমরা চাইছি। তারা বললেন যে এই জায়গার মধ্যে দশ ফুট জায়গার মধ্যে আমাদেরকে ব্যবসা করতে বলেছে। আমাদের জমি জায়গা কিছু নেই, আমরা ব্যবসার উপরেই নির্ভর করে আমরা খেটে খেয়ে চলি। তো সেক্ষেত্রে এই এলাকার সংসদ হাসিবুর মল্লিক, উনি হ্যাঁ মেম্বার, উনি এসে বলছেন যে এখানে ঘর করা যাবে না।
মেম্বার মেম্বার মেম্বার
না কেন? তাকে কিছু বিনিময় পয়সা দিতে হবে। তো সে পয়সার ডিমান্ড চাইছে। আমরা বলছি যে দেখো, আমরা তো গরিব মানুষ, আমরা কী করে পয়সা দেবো? গ্রামের এলাকার মানুষ যদি চায় এই জায়গায় আমরা একটু ব্যবসা করে খাই, আরও যেসব দোকানপাতি আছে সেই দোকানগুলো ধরো তাদেরকে বসানো হয়েছে, তারাও সেই জায়গায় ব্যবসা করছে। এই হিসেবে তাই সে এসে আমাদেরকে আপত্তি করছে।
আপনার নাম?
হামিদুর মল্লিক।
এটা কোন জায়গা?
এটা আন্দোয়ার সংসদ লালপুর গ্রাম।
পুকুর আমরা তো সব পাড়ে সব দোকানদানি তো ইয়ে করা হয়েছে। আমাদের এই পুকুর ওই একটা গরিব মানুষ যদি ব্যবসা ফ্যাবসা করে খায় তাতে আমাদের কোনো আপত্তি নেই।
তাহলে কে আপত্তি দিচ্ছে? কে
ওই হাসিবুর মল্লিক, ওই আন্দুয়া মেম্বার, ও টাকার জন্য
কেন কমপ্লেন করছে? কেন টাকা চাইছে? কিসের জন্য?
ওই বলছে আমাদের এখানে সংসদ এলাকা আমাদের, হ্যাঁ, দোকান করতে গেলে মেম্বারকে টাকা দিতে।
মানে দোকান করতে গেলে মেম্বারকে টাকা দিতে হবে, তাই তো? আপনারা কি চাইছেন পুকুর পুকুর মালিকরা?
আমাদের কোনো আপত্তি নেই, আমরা গরিব মানুষ করে আমরা খাই, কি অসুবিধা রেখে দোকানদানি হবে, মার্কেট হবে।
আপনার নাম?
আমার নাম লালন খান।
এটা যা কোন জায়গা?
এটা কোদরপাড় বলে আন্দুয়া ইয়ে আর কি, সংসদ লাল।
হুম।
বাবা একটা জমি কিনে বদরুদ্দিন মল্লিক বদরুদ্দিন মল্লিক আজ থেকে পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে জমি কিনে। জমিটা আমরা রেজিস্ট্রির কথা বললে হ্যাঁ করে দেবো করে দেবো করে দেবো করে করে আর আর এখন করে দেয়নি। এখন আর বর্তমানে ছেলে এখন তৃণমূল পার্টির এখন লিডার, এমনকি মেম্বার, সে পার্টির পঞ্চায়েত মেম্বার, সে পার্টির জোর দেখিয়ে আমাদের আমাদের কাছ থেকে জমিটা জোর করে হাঁটিয়ে দিয়েছে।
পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার বল।
আবার পরে শুনতে পাচ্ছি ওর বাবা ওই হাসিবুর মল্লিকের নামে জমিটা আবার রেজিস্ট্রি করে দিয়েছে, দিয়ে আমাদের কাছ থেকে জোর করে জমিটা হাঁটিয়ে দিয়েছে। আর পাশা আর রাজনীতি, এটা রাজ পুরো পলিটিক্স রাজনীতির ক্ষমতা দেখিয়ে আমাদেরকে জমি থেকে হাঁটিয়ে দিয়েছে।
রাজনৈতিক ক্ষমতা দেখি কি এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমরা জমি আমরা কিনেছি, আমরা জমি চাষ করছি না এত বছর, পঁয়ত্রিশ বছর জমি আমরা যেমন ফেরত পাই। আমরা এই পুলিশের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে, আমাদের পার্টির কাছ থেকে আবেদন করছি যেমন আমাদেরকে জমি, আমরা গরিব মানুষ, আমাদের জমি যেমন আমাদেরকে ফেরত দেয়।
আমাদের জমি আমরা সব জায়গায় গেছি, সব জায়গায় গেছি।
কত টাকা কেনা হয়েছিল?
আপনার নাম?
এখনকার বাজারে তোমার ওই মোটর তখন যা মূল্য ছিল, জমি যা মূল্য ছিল তখন, আজ তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যা মূল্য ছিল সে অনুযায়ী কিনা হয়েছে।
তিরিশ হাজার
কত টাকা দিয়েছিলে পুরো?
কি টাকা?
আপনার নাম?
তিরিশ হাজার।
আমার নাম হচ্ছে হরজ মল্লিক, আবার বাবার নাম হচ্ছে রওশন মল্লিক। আমারই আমারই বাবা।
আমি ওই তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কিনেছি। ওই আমার টাকা পয়সার জন্য রেজিস্ট্রি করতে বললি এই যাবো এই যাবো করে ওই থকদমা করে রাখে দেয়। যখন আমার জোগাড় হয় টাকা তখন বলি, কিন্তু ওই জমি ওরা এখন জমি থেকে হারিয়ে দিচ্ছে, বলছে জমি হবে।
কত বছর?
আপনাদেরকে কত বছর আপনি চাষ করেছিলেন?
হ্যাঁ, আমাদের। আমি করছিলাম তিরিশ বছর।
কে হুটিয়েছে আপনাদের?
ওই যার সঙ্গে কিনেছি বধূ, বধূ আর বধূর ছেলে
ছেলে
কি করে তার ছেলে?
কৃষি করে চাষবাস করে।
পার্টি না পার্টি
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল মেম্বার বলো,
তৃণমূলের লিডার
বলো মুখে বলো।
হ্যাঁ, তৃণমূল লিডার এখন সে।
আচ্ছা, রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে আপনাদেরকে জমি থেকে তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সে এখন বর্তমানে সে এখন তার ছেলে আছে।
আপনারা সব জায়গায় জানিয়েছিলেন প্রশাসনে?
হ্যাঁ হ্যাঁ, তোমার পার্টি সব জায়গায় বলো।
হ্যাঁ, পয়সা দেখ জানিস না।
তাতেও কোনো সমাধান হয়নি।
না,
শুধুমাত্র কি রাজনীতি করে বলে এটা করতে পেরেছে?
হ্যাঁ, ওইটাও রাজনীতি করতে পারে, করে দেবে।
আপনার নাম?
রওশন মল্লিক।
আমার তো বিষয়টা জানা নেই, আপনাদের কাছ থেকে সবাই জানলাম। তো যদি এইভাবে কেউ করে থাকে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এখানে দল বা প্রশাসন কোথাও জড়িত না। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং পার্টিরও পার্টির নেতৃত্বকে জানাবো, তারা আইনানুগ কড়া ব্যবস্থা নেবে। বুঝছেন? দেখুন, অপরাধ যদি কেউ করে থাকে আইন আইনের পথে চলবে, আইন কড়া ব্যবস্থা নেবে। আমি দলকেও জানাবো এবং প্রশাসনভাবে প্রশাসনিকভাবে প্রত্যেককেই জানাবো। কেউ অপরাধ করলে দায়ভার তার। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন যে অপরাধ করবে কাউকে রেয়াত করা হবে না।
কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরেই কিন্তু এইভাবে তৃণমূল মেম্বারের দাদাগিরি।
আমি তো বললাম, আমি আপনাদের কাছ থেকে খবরটা পেলাম সব এই মাত্র। আমি এরপরে জানাচ্ছি, দলকেও জানাবো এবং প্রশাসনিকভাবেও জানাবো।
আর একটা জায়গা যে চৌত্রিশ বছর জায়গা মানে দখল করে মানে করা ছিল, ঠিক আছে, কিনেছিল, তারপরেও তাকে নাকি তার কাছ থেকে ওই পার্টির প্রভাব খাটিয়ে, মানে মেম্বারের প্রভাব খাটিয়ে জায়গাটা দখল করেছে।
দেখুন, এই ব্যাপারটা আমার জানা ছিল না, আজকেই ওরা আমাকে দরখাস্ত করেছে, আজকেই অ্যাপ্লিকেশন করে গেছে, আমি এই একটু আগেই দিয়ে গেছে, আমি এরপরে ডেকে পাঠাবো।
আপনার নাম?
আমাকে জানতে হবে ব্যাপারটা। আমি দু দু পার্টিকেই ডেকে পাঠাবো নোটিশ করে।
আপনার নাম?
প্রভাত গোস্বামী, সামনে প্রধান।
Samayer
এই অভিযোগ শুধু ওখানে না, এই অভিযোগ সর্বত্র আছে। তো সেটা আমরা প্রশাসনের কাছে অনেকবার জানিয়েছি এবং প্রশাসন যথেষ্ট ভালোভাবে কাজ করছে। আমরা অনেকগুলো আটকাতে পেরেছি, কিন্তু সব আমরা আটকাতে পারিনি। তো এটা তো তৃণমূলের কালচারের মধ্যেই আছে যে এই ধরনের ঘটনা আপনারা বিভিন্ন খবরেও শুনেছেন এবং সমস্ত এলাকাতেই এরকম চলছে। আমরা চেষ্টা করছি আমাদের ক্ষমতা দিয়ে যতক্ষণই আটকানো যায় আমরা সেই চেষ্টা করছি, দেখি কতটা করতে পারি। আমার নাম তমাল ঘোষ, গোয়ান মণ্ডল টিয়ের মণ্ডল সভাপতি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.